আসসালামু আলাইকুম, matrimony Bangladesh ম্যারেজ মিডিয়া থেকে আমি সুমাইয়া আক্তার চলে আসলাম। কেমন আছেন সবাই? আমরা হয়তো আজকে সবাই অনেকদিন পরে লাইভে আসলাম। আমি আজকে আমরা যে যেখানেই থাকি না কেন, আমার লাইভটি ঠিকভাবে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা একটু টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আমরা হয়তো অনেকভাবেই বলবো যে আমরা অনেক জায়গা থেকে এখন এই দেশের পরিস্থিতি এই মুহূর্তে যেমনই আছে না কেন, আমরা অনেক অনেক ভালো আছি। মহান আল্লাহ তাআলার কাছে আমরা অনেক অনেক শুকরিয়া যে এই নৃশংস একটা পরিস্থিতির মধ্যে যে আমাদের দেশ দিন যাপন করছিল, সেই পরিস্থিতি থেকে এখন আমরা মোটামুটি আমাদের রেগুলার লাইফটা পরিচালনা করতে পারছি। আমার ক্যাপশনে দেওয়াই আছে, আমরা আজকে ইঞ্জিনিয়ার পাত্রের প্রোফাইল নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমি আজকে আপনাদের সামনে প্রথমে যে পাত্রের প্রোফাইলটি নিয়ে কথা বলবো, আমার আজকের প্রথমেই পাত্র বুয়েট থেকে ত্রিপলি করা এবং সে পিএইচডি কমপ্লিট করছে কানাডা থেকে। আমার আজকের এই পাত্রের বয়স হচ্ছে 28 বছর প্লাস এবং তার হাইট হচ্ছে 5 ফিট 10 ইঞ্চি। আমার আজকের এই পাত্রের দেশের বাড়ি হচ্ছে ফরিদপুর এবং আমার আজকের এই পাত্রের ফুল ফ্যামিলি ঢাকায় গুলশানে সেটেল। আপনারা যদি কেউ এই পাত্র সম্পর্কে জানতে আগ্রহ প্রকাশ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া মোবাইল নাম্বারটির সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা আমাদের matrimony Bangladesh ম্যারেজ মিডিয়া অফিসটি সরাসরি ভিজিট করতে পারেন। তারপরে আপনাদের সুবিধার্থে আমাদের অফিসটি বলে দিচ্ছি। অনেক সময় অনেক ক্লায়েন্ট আমাদেরকে কোশ্চেন করে আপনাদের অফিসটি কোথায়। আমাদের অফিসটি হচ্ছে ঢাকায় উত্তরা 11 নম্বর সেক্টর, জমজম টাওয়ারের অপোজিটে সালাম কিচেন বিল্ডিং এর নিচতলায়। হাউস নাম্বারটা হচ্ছে 40, road number Sonargaon Janapath road, Uttara, Dhaka. আচ্ছা, আপনাদের সুবিধার্থে আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি আমি, আমাদের সেকেন্ড এবং শেষ যে পাত্রের প্রোফাইল নিয়ে আমরা আপনার সাথে কথা বলবো। আমাদের অনেক ধরনের প্রোফাইল নিয়ে আমরা আপনাদের জন্য কাজ করে থাকি। আমরা যেমন বিবাহিত, যাদের ডিভোর্স হয়েছে, অনেকের হাজবেন্ড মারা গেছে, অনেকের ওয়াইফ মারা গেছে এবং হচ্ছে উইন্ডো, এই ধরনের প্রোফাইল নিয়েও কিন্তু আমরা অ্যাভেলেবেল কাজ করে যাই, ঠিক আছে? তো এক্ষেত্রে আমরা আনম্যারিড প্রোফাইল নিয়েও কাজ করি এবং আমাদের কাছে অ্যাভেলেবেল হিন্দু এই ধরনের প্রোফাইলগুলো আমরা কাজ করে থাকি। আমরা দেশ এবং দেশের বাহিরের প্রোফাইল নিয়েও আপনাদের জন্য কাজ করে থাকি। অনেক সময় দেখা যায় আমরা বিভিন্ন সময় আমাদের কাজের ব্যস্ততার কারণে আমরা হয়তোবা আমাদের বয়স পেরিয়ে যাচ্ছে, আমরা হয়তো বা নিজের চিন্তা করছি না, বা আমাদের কাজের যেই প্রেশার, এই জন্য হয়তো বা আমরা ওইভাবে করে সময় খোঁজ মিল করতে পারছি না, জীবন সঙ্গীর যে একটা খোঁজ পারফেক্ট ম্যাচ সেটা হয়তো খুঁজে পাচ্ছি না। তা এই জন্য আসলে marriage media, matrimony Bangladesh marriage মিডিয়ার সাথে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের যে ক্যাপশনে দেওয়া মোবাইল নাম্বারটি আছে মোবাইল নাম্বারটির সাথে, অথবা আমাদের অফিসটি ভিজিট করতে পারেন। আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ওয়েবসাইট আছে, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আপনারা যে কোনো জায়গায় সাবস্ক্রিপশন করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি চলে যাচ্ছি আমাদের সেকেন্ড যে দ্বিতীয় পাত্রের প্রোফাইলটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমার আজকের এই পাত্র বয়স হচ্ছে 30 বছর। আমার আজকের এই পাত্র বুয়েট থেকে বিএসসি এমএসসি কমপ্লিট করেছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ওপর এবং উনি একটি স্বনামধন্য কোম্পানিতে কর্মরত আছে। ওনার বয়স হচ্ছে 30 বছর, হাইট হচ্ছে 5 ফিট 10 ইঞ্চি। আপনারা যদি কেউ এই পাত্র সম্পর্কে জানতে আগ্রহ প্রকাশ করে থাকেন তাহলে অবশ্যই আমাদের ক্যাপশনে দেওয়া মোবাইল নাম্বারটির সাথে সরাসরি যোগাযোগ করবেন, অথবা আমাদের পেজে মোবাইল নাম্বারগুলো আছে, মোবাইল নাম্বারগুলোর সাথে সরাসরি যোগাযোগ করবেন। আশা করছি যে যেখানেই থাকবেন সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। এই থমথমে পরিস্থিতিটা অনেক অনেক ভালো হয়েছে আমাদের অনেক আগের তুলনায়। আমরা চাই সবাই সুস্থ থাকুক, আমাদের পরিবেশ অনেক ভালোভাবে সাধারণ জীবনযাপন আমরা যেন সঠিকভাবে করতে পারি। সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। সবাইকে লাইভটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।